নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি দীপা। আজ আমি তোমাদের দেখাবো একটা নতুন ধরনের রেসিপি। সেটা হচ্ছে ছোট আলু ছোট গাজর দিয়ে করেছি। আর তিন রকমের আমি গ্রেভি তৈরি করেছি, মানে মশলার আর কি। একটা সবুজ, একটা গোলাপি, একটা সাদা। আগে দেখতে থাকো কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো বন্ধুরা। আমার মাপ পরিমাপ সব দেয়া আছে। দেখো এখানে নিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও নিয়েছি, আর নিয়েছি এটা চিকেন, যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা, সব এক চামচ করে নিয়েছি। তার মধ্যে জল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি কি করেছি, কাজু বাদাম আর চালমগজ আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো কড়াইতে তেল নিয়ে নিলাম, মোটামুটি ধরো 1-2 টেবিল চামচ তেল নিয়েছি। আর বেবি যে ক্যারট আর পোট্যাটোটা মানে আলু আর গাজরটা আমি একটু ভেজে নিয়েছি হালকা নুন দিয়ে, বাদামি রং করে হালকাভাবে ভেজে নিয়েছিলাম। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিলাম ওই তেলেতেই একটুখানি পেঁয়াজ। পেঁয়াজের মাপ পরিমাপ সব আমি দিয়ে দিয়েছি, আবারও বলছি। পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিতে নিতেই এক সেকেন্ডের মধ্যেই দিয়ে দিলাম আদা কুচিটা। আদা আর রসুন এখানে কিন্তু আমি কুচি করেই ব্যবহার করেছি। দেখো এই মতন আমি হালকাভাবে করে নিলাম। এরপরে দিলাম রসুন কুচি, দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিলাম একটু বাদামি রং করে। এই মতন ভাজার পর দেখো, এই মতন ভাজার পর আমি গ্রেভিগুলো তৈরি করে নিই, কীভাবে কি করছি ম্যারিনেট করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো, প্রথমে আমি সবুজ যে গ্রেভিটা তৈরি করেছি সেটা হচ্ছে মানে রান্নার জন্য ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, মাপ পরিমাপ সব আমার দেওয়া আছে ভিডিওতে। এটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে দেখো একটা গ্রেভির মতন থকথকে মতন তৈরি করে নিয়েছি, যাতে করে খুব ভালো করে। এরপরে যে পেঁয়াজটা, রসুন, আদা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিলাম প্রথম যেটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম মশলাটা, সেটা আমি দিয়ে মোটামুটি 1 মিনিট মতন একটু কষে নেব, তাতে করে কাঁচা কাঁচা গন্ধটা একদম চলে যাবে। তো দেখো ঠিক এই মতন আমি কষে নিলাম। এই মতন মশলাটা কষার পর আমি ধনে পাতা, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেটাও এর মধ্যে ঢেলে মোটামুটি ওই 1 মিনিটের 2 মিনিটের মতন ভালো করে একটু কষে নিতে হবে। হাফ মিনিট করলেও হবে, কোনো অসুবিধা নেই। মোটামুটি যাতে কাঁচা কাঁচা গন্ধটা না, একটু ফুটফুট করে ফুটে উঠলেই, এই দেখো এই মতন ফুটে উঠলেই তখন আমি একটু চাপা দিয়ে দেবো এই মশলাটা। এই কাঁচা যে মশলাটা আমি ম্যারিনেট করা ছিল ভেজে নিলাম। এরপরে আর একটা আমি গ্রেভি তৈরি করছি, সেটা হচ্ছে দেখো টমেটো দিয়েছি, কাজু আর যেটা চালমগজটা সেটা আমি গ্রাইন্ড করে নিচ্ছি এই মতন। দেখো বেশ গোলাপি গোলাপি একটা পেস্ট হয়েছে, এটাও আমি দিয়ে দেবো, মানে 2 মিনিট পর ঢাকা খুলে এই পেস্টের মধ্যে অ্যাড করে দেবো।
এই মতন অ্যাড করার পর ভালোভাবে আমি এটাও একটু হাফ মিনিট মতন এটাও একটু কষে নেবো, কারণ টমেটো আছে, তারপরে কাজু বাদাম আছে, একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে পারে, কাঁচা বাদাম যেহেতু আমি পেস্ট করেছিলাম। তো দেখো এই মতন ভালো করে একটু কষে নিতে হবে। তারপরে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর চিকেনগুলো ভাজা দেওয়ার পর আমি ভাজা আলু আর ভাজা গাজরটাও ঢেলে দিয়ে ভালো করে বেশ ভালো করে কষে নেব। একটুখানি কষে নেওয়ার পর আমি এখানে নুন আন্দাজ মতন দেবো, চিনিও দিয়েছি এখানে 1 চামচ। নুন চিনি না দিলে স্বাদ ভালোভাবে আসে না, তাই আমি একটু দিয়ে ওইটা দিয়েও একটু চিনি আর নুন দিয়েও একটু হালকা করে নেড়ে চেড়ে এরমভাবে নিলাম। এর মধ্যে মিক্সি ধোয়ার যে জলটা সেটা আমি একটু ঢেলে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর নেয়ার পর দেখো এইরকম বেশ মানে একটু মনে হচ্ছে একটু আলুটা নরম, মানে নতুন আলু যেহেতু একটু শক্ত আছে, তো আমি এখানে আবারও একটু চাপা দিয়ে রেখেছিলাম। দেখো হাফ মিনিট পর আমি কি করলাম, একটু জল দিয়েছি। জল দিয়েও তারপরে যেহেতু নতুন আলু একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই একটু জল দিয়েও আবারও অন্তত 5-7 মিনিটের মতো চাপা দিয়ে রাখতে হবে, তাতে করে পুরো খাবারটা যে রেসিপিটা পুরো তৈরি হয়ে যাবে। দেখো আবার চাপা দিলাম, দুবার আমি চাপা দিয়েছি, মশলা দেওয়ার পর কষার পর একবার দিলাম আর একবার জল দেওয়ার পর ব্যাস একদম রেডি হয়ে যাবে। 5-7 মিনিট ওয়েট করার পরই দেখবে আলুও নরম হয়ে গেছে, গাজর আলুটা নরম হয়ে গেলেই জানবে গাজর মাংস সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখো এই দেখো দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করতেই পারো এবার। আর মোটামুটি এইরকমভাবে মানে হবে আর কি, খুব সুন্দর খুব ভালো খেতে হয়েছিল। আর দেখো বন্ধুরা আমি একটু গার্নিশ করলাম, মানে একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম, বেশ গরম গরম অবস্থায় দেবে যাতে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা যাতে রান্নার মধ্যে চলে যায় আর কি রেসিপিটা। আর একটু দিয়েছিলাম মাখন মধ্যিখানে, যাতে মাখনেরও একটা খুব সুন্দর মানে ফ্লেভার আসে, গন্ধ আসে, সেটা মানে এর সাথে মিশে যাবে রান্নাটার সাথে। তো এটা রুটি, পাউরুটি বা ফ্রাইড রাইস এইসবের সাথে ভীষণভাবে যাবে, খেতে পারো, খুব ভালো লাগবে। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। Thank you.